সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম পোস্টের শীর্ষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শামীমা আফরিন। শুরুতেই সংবাদ শিরোনাম। আজ পবিত্র শবে মেরাজ। দীর্ঘ অপেক্ষার পর শুরু হয়ে গেল তাফসিরুল কোরআন মাহফিল। ফ্যাসিবাদের দোসরদের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ। এবার বিস্তারিত। আজ পবিত্র শবে মেরাজ। পবিত্র শবে মেরাজ ইসলামে একটি মহিমান্বিত রজনী। এই মেরাজের মধ্য দিয়ে সালাত বা নামাজ মুসলমানদের জন্য ফরজ করা হয়েছিল এবং এ রাতে প্রতিদিন পাঁচবার নামাজ আদায় করার বিধান নিয়ে আসেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজ শবে মেরাজ। ইসলাম ধর্মমতে লাইলাতুল মেরাজ বা মেরাজের রাত হচ্ছে যে রাতে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐশ্বরিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং স্রষ্টার সাথে সাক্ষাৎ করেছিলেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমে ইসলাম ধর্মের পঞ্চস্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য ফরজ করা হয় এবং এই রাতে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার বিধি মুসলমানদের জন্য নিয়ে আসেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামের ইতিহাস অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দশম বৎসরে 661 খ্রিস্টাব্দে এক রাতে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কাবা শরীফ থেকে জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসায় গমন করেন। এটাকে কোরআনের ভাষায় ইসরা বলা হয়। সেখানে তিনি বোরাক নামক বিশেষ বাহনে আসীন হয়ে ঊর্ধ্বলোকে গমন করেন। ঊর্ধ্বাকাশে সিদরাতুল মুনতাহায় তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করার আগ পর্যন্ত এই সফরে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম তার সফর সঙ্গী ছিলেন।
দীর্ঘ 17 বছর পর আজ চট্টগ্রাম চকবাজার ঐতিহাসিক প্যারেড মাঠে শুরু হয়ে গেল বহুল প্রতীক্ষিত তাফসিরুল কোরআন মাহফিল 2025।
15-16 বছর বাদে পাইছি তফসির মাহফিল। তা আমাদের আবেগ জমা আছে, দুঃখের বিষয়। উনি আমরা তফসির বাধাগ্রস্ত হয়েছি, আসতে পারি নাই, তফসির বন্ধ করছে, আমাদের মনে বেশি কষ্ট আসছে, মনে বেশি কষ্ট আসছে। এখন আমরা ঈদের থেকে অনেক খুশি, আলহামদুলিল্লাহ, অনেক খুশি। আর আমরা, আমাদের আরেকটা আবেগ হলো নির্বাচনের বিষয় হবে না, আমরা ওইটা চাই না, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন হবে।
দেশে কোরআন শাসন চাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি বাঁশখালী শেখেরখীল থেকে আসছি। হ্যাঁ। না, আমি ছোটবেলা থেকে এখানে ওই তফসির মাহফিল হতো সাদি সাহেবের, সবসময় আসতাম। হ্যাঁ, আমার যখন 15-16 বছর বয়স ছিল, তখন আমি সবসময় ওই মাহফিলে 5 দিন আসতাম। মাঝখানে 17-18 বছর আসতে পারি নাই, মাহফিল হয় নাই, আসিনি। এখন যখন আবার আসছে, আমার এখন আমি চলে আসছি আর কি। তো, হ্যাঁ।
ওই আমি 5 দিন মতো তফসিরে থাকবো ইনশাআল্লাহ, তাসবির শুনবো।
নগরীর প্রেস ক্লাব চত্বরে ফ্যাসিবাদের দোসরদের বিচারের দাবিতে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শিশির আজাদ।
আজ 27শে ফেব্রুয়ারি 2025 দুপুর 3টায় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে ফ্যাসিবাদ বিরোধী সাংবাদিক জনতা শিক্ষার্থী জোটের ব্যানারে গণমাধ্যম সংশ্লিষ্ট ফ্যাসিবাদ দোসরদের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
এই চৌধুরী ফরিদ চট্টগ্রামে ছাত্র জনতার উপর।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জনাব জাহেদুল করিম কচি সহ সিনিয়র গণমাধ্যম ব্যক্তিবৃন্দরা। জাহেদুল করিম কচি তার বক্তব্যে ফ্যাসিস্ট সরকার যাতে আবার ফিরে আসতে না পারে সেদিকে লক্ষ্য রেখে সাংবাদিকদের সঠিক ও সত্য সংবাদ প্রচারের আহ্বান জানান।
আপনার দেশ, এই দেশ আপনার আমার, এই দেশের মাটি আপনার আমার, এই দেশের সব কিছু আপনার আমার। আপনারা আসুন সবাই মিলে দেশকে ভালোবাসি, স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনার কণ্ঠকে আবার সোচ্চার করবেন, লেখনীকে সোচ্চার করবেন, এই আহ্বান।
এছাড়াও 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছাত্রদের উপর নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে তাদের বিচারের দাবি জানান উপস্থিত গণমাধ্যম ব্যক্তিবৃন্দরা।
আমাদের এইটাই প্রতিবাদ। আমরা বৈষম্য এতগুলো ছাত্র হত্যা হলো কেন? আমার এই দেশের জন্য, ওরা দেশকে রক্ষা করার জন্য হত্যা হয়েছে, তাদেরকে করেছে, ওই দোষারোপদের এখনো লড়াচড়া। আমি ওই দোষারোপদের শাস্তি দাবি করছি, তাদের যারা অপরাধ করছে তাদের শাস্তি, যারা নিরপরাধ তাদের মুক্তি দাবি করছি।
দিয়েছেন, ওরা আজকে উপদেষ্টাদের সাথে বৈঠক করতেছে, উপদেষ্টাদের সাথে লাঞ্চে যাচ্ছে, খাওয়া দাওয়া করতেছে চট্টগ্রাম ভিআইপি লাউঞ্জে। আমরা বিমানবন্দরে গিয়ে দেখি ওনারা আগের সারিতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, যারা ছাত্র হত্যার সাথে তাদের লেখনী দিয়ে এবং উস্কানি দিয়ে জড়িত ছিল। আমরা এগুলোর বিরুদ্ধে সাধারণ মানুষ সোচ্চার। বাংলাদেশের জমিনে 18 কোটি মানুষ বেঁচে থাকতে ইনশাল্লাহ আর ফ্যাসিস্টদের পক্ষে কলম ধরা যাবে না।
আকাশ বড়ুয়া, চট্টগ্রাম পোস্ট।
আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, চট্টগ্রাম পোস্টের সাথে থাকুন। শুভরাত্রি।